আজকে থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম একদিন মসজিদে বসেছিলেন এমত অবস্থায় একজন আগন্তুক মসজিদে প্রবেশ করলেন যার শরীরে ধবধবে সাদা পোশাক ছিল এবং যার চুলগুলো প্রচন্ড রকম কালো ছিল তিনি এসে নবী সাল আলী হাইসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন যাকে মদিনার কোনো মানুষ চিনতে পারছে না তার দু হাত নবী সাল আলী সাল্লামের উরু এর উপরে রাখলেন রেখে তাকে চারটা প্রশ্ন করলেন প্রথম প্রশ্ন হচ্ছে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম হে মুহাম্মদ সাল আলী হাসাল্লাম আকবিরনি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবী সাল আলী হাসাল্লাম ইসলামের সংজ্ঞা বললেন ইসলাম হচ্ছে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে পাঁচ অক্ষ সলাদ কায়েম করবে নিসাব পরিমাণ সম্পদ হলে জাগাত প্রদান করবে রমাদান মাসে শ্রম রাখবে সামর্থ্য হলে হজ করবে ইসলাম তিনি বললেন সাদাক চা আপনি সত্য বলেছেন ওমর আদি আল্লাহ বলছেন আমরা তার এই স্টেটমেন্টটা শুনে অবাক হলাম যে সে নিজেই প্রশ্ন করছে আবার নিজেই সত্যায়ন করছে তিনি আবারও প্রশ্ন করলেন আখবির নি আনিল ইমান হে মোহাম্মদ সাল আলী হাসাল্লাম আমাকে বলুন ইমান কাকে বলে নবী সাল আলী বললেন ইমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস তার সমস্ত ফেরেস্তাদের প্রতি বিশ্বাস সমস্ত নবী রসুলগণের প্রতি বিশ্বাস আসমানী কিতাব সমূহের প্রতি বিশ্বাস পরকালের জীবনের প্রতি বিশ্বাস এবং তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস তিনি আবারও বললেন সদাক্তা সত্য বলেছেন আপনি তিনি আবারও প্রশ্ন করলেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আনি হাসসাল্লাম খামীর নি আনিল ইহসান আমাকে বলুন এহসান কাকে বলে নবি সাল্লাল্লাহ আনু সাল্লাম বলছেন না লেখসান এহসান হচ্ছে এহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহ ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো বইলাম তাকুন তা রা হু যদি তুমি তাকে দেখতে না পারো জেনে বে আল্লাহ তোমাকে দেখছেন এহসান মানে একনিষ্ঠতা আল্লাহ কনসিয়াসনেস যেটার সাথে তাকোয়া জড়িত আছে আর তাকোয়াই হচ্ছে আল্লাহর কাছে সম্মানের একমাত্র মানদণ্ড ইন না ক্রোমাকো চতুর্থবার সেই ব্যক্তি আগন্তুক উজ্জ্বল সাদা জামা কোকরানো না সরি কালো চুল কুচকুচে কালো চুল তিনি আবারও জিজ্ঞাসা করছেন ইয়া মোহাম্মদ আহবির ইনহানি সাহ আমাকে কেয়াবত সম্পর্কে বলুন কেয়াবত কী বললেন কেয়ামত কবে হবে তাহলে কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা দিনের একটা অংশ যেহেতু এখানে দিনের বেসিক প্রশ্নগুলো করা হচ্ছে এখানে আর আমি সাল্লাহ আরসাম বলছেন ম্যান মাস ওর ও আনহা বি আই লাম আমিনাসাইল এ বিষয়ে প্রশ্নকারী এবং উত্তরদাতা উভয় জ্ঞানী সমান প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না মানে এক্স্যাক্টলি কোন ডেটে কোন সালে কখন কেয়ামত হবে কেউ বলতে পারে না কে পারবে এবারে প্রশ্নকারী শুনে যাচ্ছেন না তিনি আবারও প্রশ্ন করছেন ফখ বিলি আন আমারاتها তাহলে আমাকে কিয়ামতের কিছু সাইন্স নিদর্শন বলুন কিয়ামত কবে হবে এক্স্যাক্টলি আমরা বলতে পারছি না কিন্তু আমাকে কিছু নিদর্শন বলে দিন Nabi Muhammad sallallahu alaihi এবার দুটো নিদর্শন বলছেন মাত্র দুটো লক্ষণীয় বিষয় হচ্ছে যে নবী sallallahu alaihi wasallam সারা জীবনে কিয়ামতের শত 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 নিদর্শন বলেছেন তিনি এরি হাদিসে মাত্র দুটো বলে শেষ করে দিলেন দুটোর মধ্যে একটা হচ্ছে ওয়ান্টার আয়লেতা রিয়া সে ইথথা অরুণা ফিলবুনিয়ান ওয়ান্ট লি দা লামে তু রব্বতুহা এই দুটো এক যখন তুমি দেখবে দাসী তার মণিককে প্রসব করছে দাসী তার মণিককে জন্ম দিচ্ছে তে আমাদের জন্য অপেক্ষা করতে থাকো এবং দুই যখন দেখবেন রাখার শ্রেণীর নগ্ন পায়ের নগ্ন দেহের মানুষেরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে ফেন থাউজেন্ড ইসারা তখন কে আমতের অপেক্ষা করতে থাকুক যখন এই বিষয়ে নেবে সাল্লাল্লাহী সারা সারাজীবন শত শত আলামত বলেছেন কেয়ামতের কিন্তু এখানে মাত্র দুটো এরপরে এই ব্যক্তি চলে গেলেন অনুরোধ আল্লাহ আন হম উদ্ভিদ ফাইল এভিস না আমরা খুব নিশ্চুপ হয়ে বসে থাকলাম এরপরেও

ইউ আইল্লি মুকুম তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে হ্যাঁকুম ইউ আইল নাকুম তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে তিনি নিজে শিখতে আসেন নাই তোমাদেরকে তোমাদের দিন শেখাতে তিনি এসেছেন তাহলে দিনের বেসিক চারটা প্রশ্ন আমরা পেলাম আর বলে রাখি এই হারিসটা সঈ মুসলিমে আছে মেস্কাতে আছে এবং এই হারিসটা নবী ওয়াহু আরি সাল্লামের জীবনের শেষের দিকে হারিস প্রথম দিকের ময় জীবনের শেষের দিকে শেষের দিকে নবী সাল আলী এখানে দিনের বেসিক চারটা প্রশ্নের উত্তর দিয়েছেন ইসলাম তাকে বলে আমরা জানলাম ইসলামের পাঁচ পিলার কালিমা সলাদ সোম জাকাত হজ ইমানের ছয় পিলার আপনারা জানেন এটা আল্লাহ বিশ্বাস ফেরেস্তা নবী রসুল আসমানী কিতাব তাকদির এবং পরকাল এই ছয়টাকে মুখে স্বীকৃতি দিতে হয় অন্তরে বিশ্বাস করতে হয় কাজে বাস্তবায়ন করতে হয় যারা মুরজিয়া তারা তারা মনে করে মুরজিয়া আমাদের শৈথিল্যবাদী তারা মনে করে যে খালি মুখে স্বীকৃতি দিলেই যথেষ্ট কাজের প্রয়োজন নাই লাইলা বলেছে এনাফ আর কিছু লাগে না ওদের আকিদা হচ্ছে আমল করলেও হয় না করলেও হয় আর ইমান বাড়েও না কমেও না তাদের মতে একজন সাধারণ ব্যক্তির ইমান আবু বকর সিদ্দিক রদিউল্লাহ ইমান সেম নাউজ্লাহ অপোজিশনে একটা দল আছে খাওয়ারেজ যারা মনে করে যে কেউ কবিরাগুনা করলেই কাফেরা কবিরাগুনা করলেই সে হত্যার জন্য স্বীকৃতি এবং এই যে মনের বিশ্বাস এটা হচ্ছে মূল শেকড় আর আমল হচ্ছে ফরু মানে শাখা পোশাকা আমল ভালো হলে আপনার ইমান বাড়তে থাকবে পাপের কাজ করতে থাকলে ইমান কমে যাবে তারপরে বেসিক একটা প্রশ্ন এহসান কাকে বলে নবীজি উত্তর দিলেন এমনভাবে ভাবে আল্লাহর ইবাদত করবে যেন আল্লাহকে তুমি দেখছো এই চেতনা নিয়ে যারা ইবাদত করতে পারে তারা এহসানের মধ্যে আছে এর সাথে কিন্তু তাসাউফ শব্দটি জড়িত আছে আল্লাহকে আল্লাহর মা আরে বুঝতে পারা আর এখন কিন্তু তাসাউফ একটা ফরগটেন প্যাচ এই রাস্তায় কেউ চলতে চায় না এখন কারণ তাসাউফের নামে অনেক কিছু বিকৃতি হয়েছে দিনের মধ্যে এদিকে অনেকে নিজেদের দর্শন হারিয়ে ফেলেছে কিন্তু তাসাউফের একটা পরিশুদ্ধ রূপ কিন্তু আছে এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আল্লাহকে ফিল করা মারেফত অর্জন করা আর চতুর্থ প্রশ্ন করেছেন কেয়ামত কবে হবে জীবনের শেষের দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম শেখাচ্ছেন তার মধ্যে আমাক কবে হবে প্রশ্নটাকে তিনি রেখেছেন অত্যন্ত গুরুত্বের সাথে কারণ তিনি বলছেন আমি জানি না কবে কেয়ামত হবে প্রশ্ন করে জ্ঞান সমান আবার প্রশ্ন করা হচ্ছে তাহলে আমাকে জানাই দেন আলামত কি কি তার যে আমরা যারা চোদ্দশো পঞ্চাশ বছর কেয়ামত সম্পর্কে সচেতন থাকা উচিত কিছুটা চোদ্দশো পঞ্চাশ বছর আগের হাদিস তখন তারা এগুলো সম্পর্কে সচেতন ছিলেন সাহবাদ আলোচনা করছেন মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন জিজ্ঞাসা করছেন কি বিষয়ে কথা বলছো তোমরা সাহাবীরা বলছেন আমরা কিয়ামত নিয়ে কথা বলছি আলামাতুস সাআ নিয়ে কথা বলছি তখন নবীজি সেই বিখ্যাত হাদিসটা বলেছেন যে 10টা বিষয়ে সংগঠিত হওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না মানে 10 মেজর সাইন্স অফ দ্য লাস্ট ডে মানে শেষ দিবসে 10টা বড় বড় সাইন এগুলো সবচেয়ে মেজর তার মধ্যে এক নাম্বার দাজ্জালের খরুজ ইয়াজুজ আর মাআজুজের আগমন দাব্বাতুল আরদ ঠিক আছে তিনটা বড় বড় ভূমিকম্প পূর্বে পশ্চিমে মাঝখানে ইভেন্ট থেকে আগুন বের হওয়া ঈসাব নেমারিয়ামের আগমন ইত্যাদি এরকম 10টা মেজর সাইন্স দেয়া আছে এটা আলাদা হাদিস এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম মেজর সাইন্স দুটো বলেননি এটা কিন্তু ওই 10টা মেজর সাইন্সের থেকে কম মানে ছোট অংশের সাইন এখানে দুটার কথা বলা আছে এক যখন দাসি তার মনিবকে জন্ম দিবেন আরেকটা হচ্ছে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এখন আখিরু জামান সম্পর্কে স্টাডি করতে গিয়ে আপনি কিন্তু স্টাডি করেন আর আখিরু জামান সম্পর্কে স্টাডি করতে গেলে শুধুমাত্র কোরআন এবং হাইরিসের নলেজটা যথেষ্ট নয় এর সাথে অবশ্যই আপনাকে হিস্ট্রি জানতে হবে ক্লাসিক্যাল হিস্ট্রি ওয়ার্ল্ড হিস্ট্রি পাশাপাশি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝতে হবে বিশ্বে কোথায় কী হচ্ছে এবং অর্থনীতি জানতে হবে এই তিনটা জ্ঞান খুব ইম্পর্টেন্ট নাহলে আমরা হাদিসগুলোকে গুলোকে দিয়ে বর্তমান প্রেক্ষাপটকে মেলাতে পারবো না করতে পারবো না আসেন এখানে দুটো সাইন বলা হচ্ছে এবং এটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে যদি আমরা ধরে নেই যে এখানে একশো পার্সেন্ট প্রশ্ন করা হয়েছে তাহলে পঁচিশ পার্সেন্ট প্রশ্ন হচ্ছে কেমন সম্পর্কে বুঝতে পারছি চারটা প্রশ্ন যদি আমরা ধরি যে একশো পার্সেন্ট ইন টোটাল কনভার্সেশন তাহলে পঁচিশ পার্সেন্ট হচ্ছে কেমন সম্ভব তাহলে নিঃসন্দেহে এই বিষয়টা সম্পর্কে সচেতনতা জরুরি কি জন্য জরুরি যাতে করে আমরা হতাশ হয়ে বসে থাকি এই জন্যে বরং আমরা যেন পরিস্থিতি সম্পর্কে সচেতন হয়ে উৎকৃষ্ট কর্মপন্থা বের করতে পারি এই জন্য জরুরি তাহলে সাহাবাহিকের অধিকার হুয়ান হুমের কি প্রয়োজন ছিল তারা মসজিদে বসে কেয়ামত সম্পর্কে আলোচনা করতেন দুটো আলামত এখানে দুটো নেই এখান থেকে আমাদের আজকের লেকচারের মূল জায়গা শুরু করছে দেখুন এক যে বলেছেন সেটা হচ্ছে যখন দাসী তার জন্ম দিবে দাসী কি মনিবকে জন্ম দিতে পারে দাসী কাকে বলে দাসী তো বোঝেন দাসী কি তার মালিককে জন্ম দিতে পারে ওলামায়াম অনেক ব্যাখ্যা করেছেন সবচেয়ে কমন যে ব্যাখ্যাটা করা হয়েছে সেটা হচ্ছে যে পিতা মাতার সাথে মতো আচরণ এটা এটা তে আমাদের একটা ব্যাখ্যা করার জন্য এখন যেতে হয় না আপনি পেপার পত্রিকা এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াগুলো ঘাটলেই দেখতে পাচ্ছেন পিতা মাতার সাথে আজকে রকম নির্মম আচরণ করা হচ্ছে এই তো কয়েকদিন আগে আমরা দেখলাম যে একজন ছেলে নিজের হাতে তার মাকে গুলি করে মেরে ফেলল আর নিউজ তো সব আসে না যে কয়েকটা আসে সেগুলোর আলোকে আমরা কিছু ইনফরমেশন পাই কিন্তু এরকম কত যে ঘটনা এই প্রত্যেক দিন ঘটছে দিনে রাতে দেশের আনাচে আমরা আমরা কিন্তু না কয়েকটা ধর্ষণের খবর পাই কিন্তু যে কত মেয়ে ধর্ষিত হচ্ছে এগুলো খবর তো আমরা পাই না তো পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে এটা একটা ব্যাখ্যা এখন দেখুন এই এই জামানায় এসে সম্পর্কের মূল্যগুলো যেন কমে গেছে সম্পত্তির জন্য পিতা তার সন্তানকে বের করে দিচ্ছে ত্যায্য করছে আবার পুত্র পিতাকে হত্যা করছে ছেলে মাকে হত্যা করছে ভাই ভাইকে খুন করছে বোন বনে চুলাচুলি করছে প্রতিবেশী প্রতিবেশী মারামারি কাটাকাটি করছে নিজের ভাই বোন যুদ্ধলিপ্ত হচ্ছে সম্পত্তির জন্য এবং এই প্রতিটা বিষয়ই আলামত সদয় কেয়ামতের আলামত একটা উত্তর আগেই দিয়ে রাখি এখানে যে দুইটা আলামত বলা হয়েছে এর সাথে ওই দশটা আলামত ব্যতীত ওই যে আলামত এগুলো ব্যতীত বাকি আলামতের বেশিরভাগই মিলে যায় এবং এটা চেইনের মতো মিলে যায় এটা বোঝার জন্য আপনার ইন্টালেকচুয়াল একটা নলেজ দরকার ইনশাল্লাহ পাক সেটা আপনাকে দান করবেন ইনশাল্লাহ যদি আপনি ওপেন মাইন্ডেড হন সংকীর্ণ মনে হন দেখুন সামাজিক মনোনোবত ভেঙে গেছে আত্মীয়তার সম্পর্কগুলো এখন আগের মতো নাই ইভেন প্রতিবেশী গিয়ে সেটা খোঁজ নেওয়ার প্রয়োজন মানুষ মনে করে না সামান্য রিজনে আমরা একে অপরকে খুন করতে দ্বিধা করছি না চিন্তাই করতে চুরি করতে ডাকাতি করতে মানে সামাজিক সম্পর্ক যেগুলো ছিল একটা হৃদ্ধতা ভালোবাসার বন্ধন এটা কিন্তু নাই খুব ভালো করে খেয়াল করে দেখেন সামাজিক হৃদ্ধতার বন্ধনটা আগের মতো নাই এমনকি যারা দিন বোঝে দিন ইসলাম বোঝে তাদের মধ্যেও সম্পর্কগুলো দেখেন তাদের ভিতরেও সম্পর্কের দৈন্যতা আছে মুখে যতই মানে ঐক্যের কথা বলুক না কেন ভিতরে দেখবেন হিংসা বিদ্বেষ সমালোচনার অসুস্থ সংস্কৃতি লালন করছে সম্পর্কের সেই আগের হৃদতা মাধুর্যগুলো এখন আর পাওয়া যায় না এখানে বোঝানো হচ্ছে দাসী তার মনিককে জন্ম দিবে স্পেশালি পিতা সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে কত বড় বড় ডিগ্রিধারী মানুষের বাবা মা এখন বৃদ্ধাশ্রমে আছেন আপনি জানেন না আমি জানি না কেমব্রিজ অক্সফোর্ড হারবার থেকে পড়ে এসেছে এসে পিতামাতাকে মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে যে পিতার হাত ধরে সে হাঁটা শিখেছে শেষ বয়সে ওই পিতার লাঠি সে হতে পারে নাই যে মা প্রসব বেদনা সহ্য করে তাকে জন্ম দিয়েছে সেই মায়ের বুকে গুলি চালাতে এখন সন্তানের হাত কাঁপছে না কে আমাদের আর কোন নিদর্শনের জন্য আমরা অপেক্ষা করে বসে আছি দেখ ওদিকে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে এবার আসেন যদি দ্বিতীয় অর্থ নেই আরেকটা অর্থ দেওয়া হয়েছে এটা ইন্টারপ্রিটেশন ব্যাখ্যা যে দাসী তার মনিবকে জন্ম দিবে মানে হচ্ছে সমাজের সত্য মিথ্যা ন্যায় অন্যায় ভালো মন্দের মানদণ্ডটা উল্টে যাবে এবং এই ব্যাখ্যাটা আমার কাছে খুব পছন্দনীয় ব্যাখ্যা আর দাসী মনিবকে জন্ম দিবে মানে উল্টা জিনিস হচ্ছে না এখানে তার মানে সমাজের যে ন্যায়ের মানদণ্ড আছে হক বাতিলের মানদণ্ড এটা উল্টে যাবে এবং এই হক বাতিলের মানদণ্ড প্রতিটা ক্ষেত্র থেকে উঠে গেছে আপনাকে দেখাচ্ছি মনে করেন আমরা ছোটবেলা থেকে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত পড়াশোনা করি এখন জ্ঞান অর্জনের মানদণ্ড কি হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আল্লাহর দিনকে শেখা সেই দিন পালন করা এর প্রচার করা এর প্রতিষ্ঠা করা ম্যাক্সিমাম আমাদের মধ্যে এখন পড়াশোনা করছে দুনিয়ার জন্য অনলি ফর একটা চাকরি একটা ব্যবসা একটা কেরিয়ার এতটুকু একটা সার্টিফিকেট তাহলে পড়াশোনার ক্ষেত্রে আপনার মানদণ্ড উল্টে গেছে সত্য গ্রহণ করার ক্ষেত্রে আমরা মানদণ্ড কি রাখব যে আল্লাহ এবং তার রসুল যা বলেছেন এটা সত্য এর বাইরে সত্যের কোনো উৎস নাই এখন আমাদের সত্য মিথ্যা গ্রহণের মানদণ্ড এমন পশ্চিম যা বলবে ওটাই সত্য ওটা কোরআন সন্ন্যের সাথে মিলুক চাই না মিলুক পশ্চিমার মনে করেন যত তন্ত্র মন্ত্র আছে যত তন্ত্র মন্ত্র পলিটিক্যাল তন্ত্র বলেন ইকোনমিক তন্ত্র বলেন সামাজিক তন্ত্র বলেন হ্যাঁ এক একটা নাম নিয়ে বললে বুঝতে পারতো না যে ফ্যামিলিস্ট রেভলিউশন কমিউনিজম আপনার এই যে সোকল ডেমোক্রেসি আর কি সোকল যেটা যেটা সত্যিকার অর্থে না সোকল সোকল একটা সেকুলারিজম এটা আসলে সেকুলারিজম না সোকল সেকুলারিজম প্রতিটা মতবাদ পশ্চিম থেকে ফেনে এসেছে এবং এগুলোকে দিয়ে আমরা কোরআন হাদিসকে এখন যাচাই করা শুরু করেছি কোরআন হাদিসকে দিয়ে এগুলোকে যাচাই করব এটা না এগুলোকে দিয়ে কোরআন সন্ধ্যাকে যাচাই করে আমরা সত্য মিথ্যা গ্রহণ করছি তাহলে দর্শন নেয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা সত্য মিথার মানদণ্ড উল্টে দিয়েছি দাসী মলিককে জন্ম দিয়েছে এখানে তাই না দিন প্রচার ক্ষেত্রে দিনের ক্ষেত্রে মুসলিম যারা আছে আমরা আমাদের মধ্যে মানদণ্ড থাকবে এমন যে আমরা উদারপন্থী হব আমরা দিন নিজেরা পালন করব সহজ করে দেব মানুষ পালন করবে দিনের দাওয়াত দাওয়াতি কাজ হবে প্রসার হবে প্রসার হবে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থাকবে দেখবেন সব উল্টে গেছে ব্যক্তি জীবন থেকে দিন বিদায় নিচ্ছে বাইরে খালি দেখবেন হয়তো আমার এখানে লেবাস যে দাড়ি টুপি আছে ভিতরে গিয়ে দেখবেন যে আসলে আমার ব্যক্তি জীবনে অর্থনৈতিক জীবনে সামাজিক জীবনে ইসলাম নাই পারিবারিক জীবনে নাই মানদণ্ড উঠে যাচ্ছে দেখবেন ঐক্যের মানদণ্ডের জায়গায় বিভক্তির মানদণ্ড নিয়েছি তারপরে অর্থনৈতিক জীবনা যান এখানে দেখেন মানদণ্ড দেখেন মানুষ এখন হালাল হারামের জাররা পরিমাণ পরোয়া করে না অল্প কিছু মানুষ বাদ দিয়ে এই সব কিছুর বাইরে কিছু মানুষ আছে যারা একটু ব্যাকডেটেড সে কেলে যারা একটু মৌলবাদী টাইপের এরাই একটু অন্যভাবে চিন্তা করে আর কি হালাল হারামের কোনো বাস বিচার নাই সমানে সুদ খাচ্ছে আর ঘুষ খাচ্ছে আর দুর্নীতি করছে টাকা আত্মসাৎ করছে মানুষের সম্পদ লুট করে খাচ্ছে জমি লুট করে খাচ্ছে এটা যে একটা পাপ এই বক্তুকু পর্যন্ত গায়ব হয়ে গেছে আমানত নিয়ে একটা হারিস পড়ছিলাম গতকাল রাতে নবী সালাম বলছেন এমন যুগ আসবে যে আমানত এই কলিজা থেকে উঠিয়ে নেওয়া হবে শুধু একটা নোকতার মতো ফোটা বাকি থাকবে তারপরে আবার সে ব্যক্তি ঘুমাবে আমানত উঠিয়ে নেওয়া হবে থাকবে একটা ফুস্কার মতো ফুস্কার ভিতরে যেমন পানি আর কুস ছাড়া কিছুই থাকে না তেমনি আমানতের একটা খালি শেল থাকবে মানুষ বলবে ওই লোক বড় আমান উৎধার কিন্তু ওর মধ্যে যার পরিমাণ আমান উদ্বারটা থাকবে না তো মানদণ্ড দেখেন অর্থনৈতিক জীবনে আমাদের মানদণ্ড আর আগের মতো নাই আমরা এখানে হাওয়া হারামের পরও খুব কম মানুষই করি যারা বলে যে সুদ খাওয়া হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম দুর্নীতি করা হারাম ইত্যাদি ইত্যাদি উত্তর দেয় এগুলো ছাড়া আবার এই যুগে চলা যায় সুদ না খেয়ে আবার এই যুগে চলা যায় মানে মায়ের সাথে জেনা না করে এই যুগে চলা যায় মেয়েদেরকে ধর্ষণ না করে এই যুগে চলা যায় মানে এক দীর্ঘাম সুখ খেলে সত্তরিশটা মেয়েকে ধর্ষণ করা হয় বুখারি আছে আর আল্লাহ কোরআনে কি বলছেন যে কোরআন মাথায় তুলে আমরা রেখে দেই সুন্দর করে পরিষ্কার করে একদম আলমের আলমিরের উপরে সেখানে আল্লাহ বলছেন সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে দাও মানুষ এখন বলছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ না করে থাকা যায় এখন অর্থনৈতিক জীবনে সত্য মিথ্যার কোনো মানদণ্ড নাই টাকা উপার্জনের ক্ষেত্রে আমরা হালাল হারামে জাররা পরিমাণ পড়া করছি না দাড়ি টুপি রেখেও দেখবেন অনেক সময় আমরা এমন কিছু ব্যবসা শুরু করেছি যেখানে ধর্ম অনেক দূরের বিষয় অনেকে ধরা পড়ছে এখন বিভিন্ন অভিযানে প্রশাসনে দেখবেন দাড়ি টুপি পাগড়িওয়ালা তো এরা কি ইসলাম বোঝে না অন্যরা না বোঝে না এরাও কি ইসলাম বোঝে না ধর্মকে অনেক সময় ব্যবসা বানিয়েছি আমরা ধর্ম কেন অনেক সময় ব্যবসার হাতিয়ার বানিয়েছি আমরা দেখবেন বহু এমন জায়গা আছে যেখানে বন্ডামি হচ্ছে বেদাতি কাজকর্ম হচ্ছে কুফুরি হচ্ছে শিরিক হচ্ছে মানুষ লক্ষ লক্ষ টাকা ঢালছে ওখানে গরু দিচ্ছে ছাগল দিচ্ছে কি যে কি করছে না করছে আপনারা আরো ভালো জানেন তো হালাল হারামের কোনো পরোয়া আমরা পলিটিক্যাল ইয়া সরি ইকোনমিক লাইফে করছি না আর পলিটিক্যাল লাইফে তো করার প্রশ্নই ওঠে না এখানে এই বিশ্বে বর্তমান বিশ্বে পলিটিক্স করতে হলে হালাল হারাম নির্ধারণ করবে পশ্চিমারা ব্যাস ফুল স্টপ ওরা যেটা করবে হালাল হালাল ওরা যেটা করবে হারাম হারাম এর বাইরে কিচ্ছু নাই আর এখন সারা বিশ্ব যারা শাসন করছে এরা বেশিরভাগই বদ মানুষ এরা ফার্সেক আর জালেম আর কাফের আর মুসরে বেশিরভাগ বিশ্ব যারা শাসন করছে তাদের কথা বলছে যত বড় বড় বৈশ্বিক সংগঠনগুলো তৈরি করেছে এরা বেশিরভাগই বদ মানুষ ভিতর থেকে ইন্টারনালি আমি বলবো দেয়ার জাস্ট লাইক বিস্ট জানবের মতো কোথায় কার মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া যাবে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে অস্ত্র বিটি করা যাবে কোথায় ওই মনিটরি সিস্টেম দিয়ে মানুষকে ঋণের ফাঁদে ফেলা যাবে সুদের ফাঁদে ফেলে একটা দেশকে দখল করে ফেলা যাবে কোথায় এখন শান্তিপূর্ণ একটা মুসলিম কান্ট্রির মধ্যে জঙ্গি ইস্যু তৈরি করা যাবে জঙ্গি ইস্যু তৈরি করে ওখানকার মানুষদেরকে ব্যাসাকার করা যাবে সারা দিন এই কুট্টৌসব চিন্তা করতে থাকে বিশ্বের যত বড় বড় শয়তান আছে তার ওই পশ্চিম সভ্যতা থাকে এখন আর ইবলিস তো অনেক আগে দায়িত্ব ছেড়ে দিয়েছে জানেন ইবলিস অনেক আগে দায়িত্ব ছেড়ে দিয়েছে যখন সে এরকম চেলা পেলা তৈরি করে ফেলেছে এখন সে রিল্যাক্স আরো সে বসে ওর যে কুর্সি আছে সমুদ্রের উপরে সমুদ্রের ওর কুর্সি এবং আরো আছে এটা জানেন নাকি হয়তো জানেন না সমুদ্রের উপরে ইবলিসের কুরসি আছে আরো আছে ওটা কুরসি না সম্ভবত আরো বলা হয় ইবলিসের সিংহাসন আর কি সমুদ্রের উপরে আছে এটা হারিস এসেছে ওখানে রিল্যাক্সে বসে থাকে কারণ তার কাজ তো মানুষই করছে এবং ওর দরকার নাই তো এমন এমন ওয়েপেন্স তৈরি করেছে যেটা পৃথিবীতে একবার পড়লেই মানব জাতির ধ্বংস একটা নিউক্লিয়ার ওয়ার যদি হয় বিশ্বে তাহলে দেখবেন বিশ্বের প্রায় পাঁচশো থেকে ছয়শো কোটি মানুষ না খেয়ে মারা যাবে এটা ওদেরই রিপোর্ট এটা লাগিয়ে তার জন্য তার উস্কাচ্ছে একবার একবার ইনট্রেন্টে উস্কায় রাশিয়া রেখে একবার তাই অনকে উস্কাচ্ছে চায় এগে আসছে একবার একে একবার ওকে মানে পৃথিবীটাকে আর সুশৃঙ্খল রাখার কোনো উদ্দেশ্য নিয়ে ওদের নাই আর মুসলিমদেরকে তো মানে এদেরকে তো ডিল করার কোনো প্রশ্নই ওঠে না মানে মুসলিম যেখানে সেখানেই ডমিনেট চান ডমিনেট কর তো যারা এই জায়গায় আছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড জানলার ওহি এটা ওদেরকে কে বুঝাবে

বিশ সালে না আসলে বাইশ সালে না আসলে আমরা বুঝতে পারতাম না কিভাবে জন্ম দিতে পারে দেখাচ্ছি নারী পুরুষের ফ্রি মিক্সিং চলছে যখানে যেখানে যাবেন সেখানে নারী পুরুষের ফ্রি মিক্সিং যত ফ্রি মিক্সিং হয়েছে তত জেনা বেড়েছে তত বেপরদামি বেড়েছে তত বেশি রেপ হয়েছে ধর্ষণ বাড়ছে এর সাথে আছে পর্নোগ্রাফি যেটা মানুষকে ভিতর থেকে পশু বানিয়ে দিয়েছে বাসের মধ্যে একটা মেয়ে যাচ্ছে চার পাঁচজন ধরে রেপ করে রেখে দিল অটোতে একটা মেয়ে যাচ্ছে একটা বাচ্চা মেয়ে রেপ করে রেখে দিল এমনকি এমন নিউজ পাওয়া আছে পশু পাখির সাথে মানুষ জানা লিপ্ত হচ্ছে একটা ছেলে আর একটা ছেলের সাথে জানা লিপ্ত হচ্ছে না ওসব এমন কোনো কোনো ক্ষেত্রে এরকম দুই একটা ঘটনা মাদ্রাসাতেও ঘটছে মানে পর্নোগ্রাফি দিয়ে সবাইকে পশু বানিয়ে দেওয়া হচ্ছে খেয়াল করে দেখেন এরপরে আবার পরকীয় আছে যখন এরকম বেপর দামি ধর্ষণ ফ্যামিলিস্ট রেভলিউশন ফ্রি মিক্সিং বাড়তে আছে তখন কিন্তু ভালোবাসাটাকে ভালোবাসা বলে একটা ব্যাপার যে আছে লাভ আল্লাহর পক্ষ থেকে যে ভালোবাসা আছে এই লাভটাকে যৌনতা দিয়ে চেঞ্জ করে দেওয়া হচ্ছে ভালোবাসার চাইতে এখন মানুষ যৌন বিষয়টাকে বেশি গুরুত্ব দেয় মানে মেয়েকে জাস্ট ভোগ করতে হবে ভালোবাসা তার সাথে কোমল থাকা তার কষ্ট দেয়াগুলোকে একটু হাসি মুখে সহ্য করা সবর করা এগুলো কিন্তু নাই দেখবে এর উপর আবার বাইরের মিডিয়াগুলো আছে এবং পরকিয়া সেটা মিডিয়াগুলো উস্কায়ে দিচ্ছে ফিল্মের মধ্য দিয়ে আপনার সিরিয়ালের মধ্য দিয়ে যে পরকিয়া একটা ভালো জিনিস ট্রেন্ড এক নতুন ফ্যাশন তখন ঘরে ঘরে আপনি কি মনে করছেন অলমোস্ট এভরি সিঙ্গেল ফ্যামিলি এখন পরকিয়াতে আসক্ত তাই না অলমোস্ট এভরি সিঙ্গেল ফ্যামিলি অনেক ক্ষেত্রে ইসলামিক পরিবারগুলোর মধ্যে ওগুলো ঢুকে গেছে আর যারা ইসলাম থেকে অনেক দূরে ওদের কথা কি চিন্তা করতে থাকেন না কেউ স্বামী স্ত্রী কিনে সন্তুষ্ট না স্ত্রীর স্বামী কিনে সন্তুষ্ট ভিতরে ভিতরে ভাঙন চলছে আর যখন এই ভাঙনগুলো চলতে আছে তখন মেয়েরা সন্তান জন্ম দেওয়ার ফুরসত পাচ্ছে না ওদের আবার কেরিয়ার বলে একটা ব্যাপার আছে কেরিয়ারটা আগে বিল্ড করতে হবে সন্তান পরে যখন সন্তান জন্ম দেওয়ার ফুরসত পাচ্ছে না তখন কি করতে হবে ওই পশ্চিমাদের মতো বা এই যে আমাদের এই কর্নারে একটা নতুন ইসরায়েল আছে এর নাম সিঙ্গাপুর এ আবার একটা নতুন ইসরায়েল এ ধরনের ক্যান্ট্রিগুলোর মতো ওখানকার মেয়েরা সন্তান জন্ম দেওয়ার সময় পায় না ওরা জেনা করার সময় পায় দেখা যায় একটা জরিপে দেখা গেছে যে বিয়ের আগে একটা ছেলে প্রায় বিশ থেকে বাইশটা মেয়ের সাথে যৌন সম্পর্ক করে এটা নাউজুবিল্লা বলছেন বাট আমি আরেকটা আরিস পড়ছি রিসেন্টলি যেখানে নবিস বলছেন আখির জামানে একটা একটা ছেলের পিছনে এমন একটা সময় আসবে যেটা এখন আসেনি আলহামদুলিল্লাহ এমন একটা সময় আসবে যে একটা ছেলের পিছনে তিরিশ চল্লিশ জন মেয়ে ঘোরাঘুরি করবে শুধু যৌন সম্পর্কের জন্য এই সময়টা ওরা পার করে এসেছে পশ্চিমারা আচ্ছা তো যেহেতু সন্তান জন্ম দেওয়ার ফোরসত নাই কেরিয়ার আছে জেনা ওপেন জেনা চাইলেই মানুষ করতে পারে বিয়ে করার প্রয়োজন হয় না মদ ওপেন জেনা ওপেন পতিতালয় ওপেন সবই ওপেন এসব কিছু ওপেন করে দিয়ে আমরা কি করি আমরা অপরাধ দমনের চেষ্টা করি কি চমৎকার সাইকোলজি আমাদের বাহাবা দিতেই হয় সব ওপেন ওদের ওখানে ওপেন তো ওখানে আর মেয়েরা চাকরি বাকরি এসবের দিকে ফোকাস করতে করতে সন্তান জন্ম দেওয়ার সময় নেই কি করতে হবে দরিদ্র যে কান্ট্রিগুলো আছে যেমন ওই যে ইন্দোনেশিয়া শ্রীলঙ্কা কোনো কোনো ক্ষেত্রে আরও যে আপনার ওই যে আফ্রিকার কিছু কান্ট্রি নাইজেরিয়া যে যে টাইপের কান্ট্রিগুলো আছে দরিদ্র মেয়েদেরকে হায়ার করে কিসের বিনিময়ে যে তোমাকে ডলার দেয়া হবে ডলার কি জিনিস সেটা তো বোঝেন এটা অস্ত্র সারা বিশ্বকে শাসন করার আমি ছাপাবো আমার প্রেস আছে আমার সিনেট আছে আমরা ছাপাবো আর আমরা হচ্ছি ওয়ার্ল্ডের সুপার পাওয়ার আমরা চাইলে ছাপাতে পারি আমাদেরকে বলার কেউ নাই ছাপাবো ওইটা দিয়ে আমি তেল কিনবো তাহলে এটাও আমার ওইটাও আমার এখন তেল যে কিনছি ওকে আমি সেই ডলারগুলো দিচ্ছি সে ওই ডলারগুলো নিয়ে মনে পড়ছে আমার ধনী হয়ে গেলাম হ্যাঁ এবং সে ধনী হচ্ছেও কারণ এটা চলছে যারা ওয়ার্ল্ডে সে তার প্রযুক্তিগত উন্নয়ন বস্তুবাদী উন্নয়ন করতে থাকলো ভোগ বিলাসে ব্যস্ত থাক এরপর আবার সে ওই টাকা দিয়ে আমার কাছে অস্ত্র কিনছে যে ডলার আমি তাকে দিলাম তেলের বিনিময়ে এবার সেই ডলার দিয়ে সে আমার কাছ থেকে আবার অস্ত্র কিনছে এবার আমি আমার অস্ত্রকে সেলও করলাম তাহলে সবই আমার আদতে আপনার কিছুই না আর ওই অস্ত্র দিয়ে আপনি কি করছেন ওই অস্ত্র দিয়ে আপনি মুসলিম কান্ট্রিদের মধ্যে গিয়ে মুসলিমদেরকে হত্যা করছেন আর কোনো কোনো ক্ষেত্রে ইনোসেন্ট দুইটা কান্ট্রির মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে আমি ব্যবসা ফেমাস কোটি কোটি টাকা কোটি কোটি ডলার এই হল যে চরিত্র আমি কখনো বলি নাই যে ওরা আজু জার্মা আজু আমি শুধু এতটুকু বলেছি যে ওদের মধ্যে ইজু আর এজু যে চরিত্র আছে সারা দুনিয়া ফাঁসার সৃষ্টি করে বেরানো ভুল পরিবেশ আছে ঐশবের ঐসব দরিত্র কান্ট্রি থেকে মেয়েদেরকে নিয়ে ডলারের বিনিময়ে মেয়েদের গর্ভটা ভাড়া নেওয়া হচ্ছে মাস এখানে স্পাম ইনজেক্ট করা হবে নয় এবং এর ফলে একটা বেবি হবে এবং এই বেবিকে অনেক ভালো কিছু খাওয়াতে হবে এই জন্য নয় মাস তাকে খুব ভালো পানি ভালো খাবার দেওয়া হয় এরপর যখন মেয়েটা গর্ভ হালাস করে বাচ্চাকে রেখে সে তার কাজ সে চলে গেল